হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি বিভিন্ন কলেজগুলোতে মানে পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়াশোনা করছো এবং ফোর্থ সেমিস্টারে তোমরা Major হিসেবে পলিটিক্যাল সায়েন্স রেখেছো, আজকে Major পেপার 8-এর পার্ট 2 সাজেশনস নিয়ে আলোচনা করবো, যেখানে আমি লাস্ট ক্লাসে 10 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। এবং তারপরে কিন্তু তোমাদের এমসিকিউগুলো নিয়ে আসবো আমি, 3 নম্বরের সাজেশনগুলো আলোচনা হয়ে যাবে, তারপরে একদম প্রথম থেকে এমসিকিউগুলো আলোচনা করা হবে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তোমাদের রয়েছে international organisations and global governance. Okay, এবার এখানে কোন কোন বিষয়গুলো পড়বে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। 6 নম্বরের জন্য তোমরা কোনগুলো পড়বে। প্রথম প্রশ্ন, discuss the composition and functions of ASEAN, very very important questions. Then write a short note on SAARC, অথবা দিয়ে প্রশ্ন আসতে পারে what are the objectives of SAARC, question আসতেই পারে। নেক্সট বলছে discuss the important provisions enriched in the UN Charter dealing with human rights. Then বলছে what are the objectives of UNESCO, এটা একটু ভালো করে পড়ো। ইউনেস্কো আমি অলরেডি আগেও বড় প্রশ্নে তোমাদের দিয়েছি, জেনারেল অ্যাসেম্বলি অলরেডি এটাও বড়তে দেওয়া হয়েছে। দেন বলছে discuss the composition and functions of IMF, যারা বড়তে পড়ে নিয়েছে সুতরাং এখানেও পড়তে হচ্ছে না তাদেরকে। Then discuss in brief the evolution of the United Nations, এটা যারা অলরেডি বড়তে পড়ে নিয়েছে এখানে পড়তে হবে না, এটা খুব ভালো করে পড়বা। Discuss the functions of the World Health Organization, very very important questions. Then write a short note on the functions of UNESCO, এটা ভালো করে পড়বা। নেক্সট রয়েছে write a short note on the Economic and Social Council, এটা ভালো করে দেখতে হবে। Next discuss the peace keeping role of the Security Council of the UNO, এটা হালকার মধ্যে দেখে নিতে পারো। Then what is meant by UNDP, evaluate its role, এটা ভালো করে দেখবে। International, discuss about the International Bank of Reconstruction and Development of the World Bank, এটা হালকার উপর দেখতে পারো। Next describe the role of international non governmental organisations, যেটাকে আমরা এনজিও বলছি, ইন গ্লোবাল গভর্নেন্স, এটা হালকার উপর দেখতে পারো। Next explain the relationship between global regimes and non state actors. Next হচ্ছে what is the G20 and what is the significance in global economic governance, এটা একটু হালকা ভালো করে পড়বে। Then What is the connection between the environmental issues and global governance, এটাও ভালো করে দেখতে হবে। তো এই যে কয়েকটা আমি প্রশ্ন বলে দিলাম, যেগুলো আমরা বড়তে অলরেডি পড়ে নিয়েছি, সেগুলো আর নতুন করে এখানে পড়ার প্রয়োজন নেই। যেগুলো আমরা বড়তে পড়িনি সেগুলো এখানে একটু ভালো করে পড়ার প্রয়োজন রয়েছে। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.